দান করলে গরিব হবেন না, দান করলে আরো বাড়িতে বরকত হবে যদি সেটা বিশ্বাস করে থাকেন। আল্লাহর বান্দা 100, 500, 5000 পর্যন্ত যার যেমন ক্ষমতা মেহেরবানি করে একটু দিয়ে যান। যদি আপনার হ্যান্ড ক্যাশ টাকা না থাকে, অনলাইনের মাধ্যম দিয়ে এখন যার সাথে কালেকশন হচ্ছে, মাওলানা সাহেবের ফোন পে নাম্বার আছে, চট করে এসে 100 200 করে আপনি দিতে পারেন। আল্লাহর বান্দা, এতটি লোক যারা বসে আছেন, যদি পকেট থেকে 100 200 করে বের করেন তো মনে হয় সামনে বছর আর জালসা করতে হবে না। জি সত্য কথা বলছি। মাশাআল্লাহ। কি নাম ভাই? কি নাম?
মোহাম্মদ হানজালা।
মোহাম্মদ হানজালা। দেখেন এক ইয়ং ছেলে ছুটে এসে মাদ্রাসার জন্য 200 টাকা দিয়েছে, এটা 2 লাখ টাকা আল্লাহ বলে কবুল করতে পারে। আল্লাহ তার বাড়িতে 2 লাখ টাকার বরকত দিতে পারে, আল্লাহর ক্ষমতা আছে। যদি মান জাবির হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, এই কথা আমরা সত্য মনে করে থাকেন, 10 টাকা দেন, 100 টাকা দেন, 500 টাকা দেন, পরিমাণ মতো আল্লাহ আপনাকে টাকার হিসাব বাড়িতে পৌঁছে দিবে। কিন্তু আপনি জানতে পারবেন না আল্লাহ আপনার কোন সাইড দিয়ে কোন দিক দিয়ে বরকত দিবে। আসুন, মাত্র আমার হাতে কাছে 5 মিনিট 4 মিনিট টাইম আছে, আর মাত্র 9 মিনিট টাইম। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তার আগে ছেড়ে দেবো নাকি? 9 মিনিট, 9 মিনিট। বক্তা সাহেব চলে এসেছেন, প্রধান বক্তা, আনন্দের সাথে কথা বলছি বাপ, আর আপনারাও মন ভরে শুনতে পাবেন। আমাকে বিদায় দিলে একবারে সুন্দরভাবে ঠান্ডা মাথায় বসে আলোচনা শুনবেন। আসুন না চটচট করে। ও বাপ, আপনাদের অপেক্ষা করে মাদ্রাসা আছে, সরকার বাহাদুর আপনাকে 5000 টাকা দিবে না, 5 লাখ টাকা দিবে না, আপনার টাকা দিয়ে মাদ্রাসা চালাতে হবে। আগামী দিনের প্রজন্মকে ঠিক রাখতে হবে। মাশাআল্লাহ, যত যুবক আছে সব যুবক ছেলে, যতগুলো যুবক ছেলে আছে ভাই, 100 টাকা করে যদি আপনি দেন তো কসম করে বলছি অনেক টাকা হয়ে যাবে। কে এগুলো দিয়েছে ভাই? এই যে যুবক, একটা ছোট্ট ছেলে 20 টাকা, সরি 110 টাকা দিয়েছে। আচ্ছা, ছেলেটা জানে 110 টাকা দিলে আমার নেকি হবে, আর নেকি হলে আমি জান্নাত চলে যাব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, তুমি তাদেরকে কবুল করে নাও যাদেরকে লাখ লাখ টাকা সম্পদ দিয়েছে আল্লাহ, তারা অন্তরে নাও। মাশাআল্লাহ, মোহাম্মদ আরশাদ আলী কাশীপুর থেকে 1000 টাকা। কাশীপুর গ্রামটা নিকটের গ্রাম নাকি কাছাকাছি? কাশীপুর থেকে ভালো একটা দান আসছে। আল্লাহর বান্দা, আপনারা যারা ইনসানপুরের লোক বসে আছেন, এই কোরআন ইনসানপুরের কাশীপুরের যত লোক বসে আছেন, 100, 500, 1000 যার যেমন ক্ষমতা আছে। তার কারণ প্রধান বক্তাকে যদি টাকা দেন তাহলে নিতে একটা অসুবিধা হবে। কেন? যে উনি কালেকশন করবেন না, এই জন্য করবেন না, সবাই পাবেন না, আপনার নিছক কথা শুনবেন। কিন্তু আমাদেরকে কথা বলার একটা দায়িত্ব দিয়েছেন, একটু করে নিতে হবে মাওলানা, এই একটু করে আপনার কাছে চেয়েছি, পারবেন না ছুটে এসে 500 100 করে দিতে পারবেন না? না দিয়ে শেষ হয়ে গেছে বাপ, দিয়ে শেষ করে দিয়েছেন। তুরবালি মাওলানার হাতে কি দিয়ে শেষ না কারো আছে? দেখে আপনি ভাববেন যে আমি আর 5 মিনিট পর বলবো, 5 মিনিট পর বলবো, এ 5 মিনিট টাইম আপনার নাই, 5 মিনিট টাইম আপনি পাবেন না। জি উঠে আসুন, যারা যুবক ছেলে বাপ চাচা আমার, মাশাআল্লাহ, আমার এক পয়সা 100 টাকা দিয়ে গেল। আলহামদুলিল্লাহ রাব্বিল হে আল্লাহ তুমি কবুল করে নাও। 100 টাকা আল্লাহ 1 লাখ মনে করে না। আর একজন যুবক ছুটে এসে আল্লাহ 100 টাকা দিয়ে গেল, জিলাপি খেলো না, 100 টাকা আবার একজন যুবক দিয়ে গেল। মাবুদ তাদের অন্তর তুমি জানো, মহব্বতের ভালোবাসার কথা তুমি জানো। এই মাদ্রাসাকে টিকে রাখার জন্য কত তারা আপ্রাণ চেষ্টা করেছে আল্লাহ। 44তম জালসা শেষ, 45তম জালসা হয়েছে। আল্লাহ তুমি কবুল করে নাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ অবলম্বন করে নাও। আমিন সুম্মা আমিন। কি নাম চাচা? জালালউদ্দিন সাহেব। নারে তাকবীর। হ্যাঁ, ও জালালউদ্দিন সাহেব, ও না না, আপনি গ্রামের মন্ডল, তো আপনি 1000 টাকা দিয়ে কম হয়ে গেল না?
বেশি দিবে।
আর 1000 টাকা জোর জোর করে দেন, আর 1000 দেন না। না ও জালালউদ্দিন সাহেব, মাশাআল্লাহ। কি নাম দাদা? সান মোহাম্মদ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সান মোহাম্মদ নামে আল্লাহ তোমার বান্দা ছিল, 500 টাকা আল্লাহ তোমার নামে দিল। ওহেবারে দোয়া করি জনেতে তাহার দীর্ঘজীবী করে দিও দুনিয়ার মাঝার। আয় আল্লাহ তোমার বান্দা মন্ডল সাহেব 1000 টাকা আল্লাহ দান করেছে আল্লাহ, আরো 1000 টাকার আবেদন নিশ্চয় নাম হয়ে যাবে। আমিন সুম্মা আমিন। কি ভাই মিলাদ আলী, হ্যাঁ মাশাআল্লাহ।
মাওলানা তারিক আনোয়ার কাঠমোহন,
মা মাওলানা তারেক আনোয়ার কাঠমান্ডু কাঠমহাল থেকে 500 টাকা দিয়েছে।
কাঠমোহন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দিয়ে দিলেন নাকি?
চিলমারির খাবির ডাক্তার
চিলমারির খাবির ডাক্তার সাহেব 1000 টাকা। মাশাআল্লাহ। আমার এক দাদা এসে ছুটে এসে 200 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বুল আলামিন 200 টাকা করে আল্লাহ দান করেছে, 100 টাকা করে দান করেছে। আল্লাহ মেহেরবানি করে টাকা অনেকে বরকত দিয়ে দাও, জীবনটা ধন্য করে দাও, অসুবিধা থেকে ভালো করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
500 নগদ, 500 বাকি কাশীপুর।
কাশীপুর থেকে এক আল্লাহর বান্দা 500 নগদ 500 বাকি, এক চাচা আমার 100 টাকা, এক ভাই আমার একটা 20 টাকা। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া 120 দান দাও কবুল করিয়া। আমি আল্লাহ গুনাহগার দোয়া করবো কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মত। আমি কে
1000 রহমতুল্লাহ।
হযরত আলী,
মাশাআল্লাহ জাযাকাল্লাহ। রহমতুল্লাহ নামে আল্লাহ তোমার বান্দা ছিল, ছিল কি না ছিল মাবুদ দানে বোঝা গেল।
ইনসান।
হযরত আলী নামে আল্লাহ তোমার বান্দা এসে ইনসানপুর থেকে আল্লাহ 1000 টাকা দিয়েছে। ও গো বারে দোয়া করি জনেতে তাহার দীর্ঘজীবী করে দিও দুনিয়ার মাঝার। আমিন সুম্মা আমিন। চটচট করা 2 মিনিট টাইম আছে, আসুন না, 2 মিনিটের ভিতরে আপনাকে আশা শেষ করতে হবে। হ্যাঁ, বক্তা সাহেব চলে এসেছেন, আর 2 মিনিট আর 5 মিনিট আছে। আপনারা দম ধরে নিলেন নাকি? দম ধরিয়ে না, চটচট করে দেন। আপনারা আল্লাহর ঘরকে ভালোবাসা দেখিয়েছেন, নবীর মাদ্রাসাকে ভালোবাসা দেখিয়েছেন, এই তো আপনার পরিচয় যে আপনি একজন সাচ্চা মুসলমান। আর আল্লাহ আপনাকে মুসলমান করেছে দয়া করে, বুঝে নিতে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এ আল্লাহ তোমার বান্দারা লাখ লাখ টাকা দান করে দেয় মাদ্রাসা মসজিদের নামে, কবুল করে দাও, হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আমিন সুম্মা আমিন।
মৌলভী শওকত সাহেব 5000, এটা 2000 নগদ।
নারে তাকবীর। আল্লাহু আকবার বলেন কাবিরা গুনাহ নয়। নারে আল্লাহু আকবার বলে যত মেয়ে রাস্তায় দেখেছিলেন, যত সাগিরা গুনাহ ছিল সব মাফ। এটাও বুঝেন না? মৌলভী শওকত আলী সাহেব 5000 টাকা দাতা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। শওকত আলী সাহেবের কত আছে? 5000 টাকা। মাশাআল্লাহ।
इसी मदरसे के बच्चे चंद दिन इसी मदरसे के एक बच्चे इंतकाल कर गए।
কে কে কে? ও, এই মাদ্রাসার একটা বাচ্চা ইন্তেকাল করেছে, 1000 টাকা আর একখানা কোরআন তার পরিবারের পক্ষ থেকে দান করেছে। মাশাআল্লাহ। চাচা কি মেশের আলী? মাশাআল্লাহ, আমার চাচা মেশের আলী 2000 টাকা দাতা। আর আবেদা, বিভিন্ন আবেদা খাতুন বললে উনি 1000 টাকা আর একখানা কোরআন দিয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমিন আমিন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
এই কদিন আগে আবিদা মারা গেছে।
জি, আরিফা খাতুন একখানা ক্যাথা দান করেছে। মাশাআল্লাহ।
আবিদা বলে মেয়েটা মারা গেছে বাড়ির,
আবিদা বলে মেয়েটা মারা গেছে,
ওটা
ওর বাবা
ওর
ওর বাবা, ওটা ওর।
বাবা দিয়েছে 2000 টাকা, আর তার অলংকার হিসাবে অনেকটা জিনিস ছিল, সে অলংকার গুলো নবীর মাদ্রাসায় দান করেছে।
2000 টাকা, এটা ওর দান।
হে রব্বুল আলামিন, একমাত্র তোমাকে মুসলমানরা এক বলে স্বীকার করে নিয়েছে আল্লাহ। লাউ কানা ফীহি আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। মাবুদ গো এক বলে জেনেছে, তাই ভয়ে এত টাকা দান করেছে। আল্লাহ 2000 টাকা নিয়ে যদি মার্কেটে যেত আল্লাহ শান্তিপূর্ণভাবে কয়েকদিন আনন্দ করতে পারত। না না না, করলো না। হে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ অলংকার গুলো কবুল করে নাও, যে নিয়তে যে উদ্দেশ্যে দান করেছে উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। চট্টগ্রাম আসুন দাদা, এই যে চাদর চলে গেছে, কিছু কিছু মানুষ আছে 100 টাকা দিব তো উঠে আসবো না উঠে আসবো না, তাই আপনি ওই চাদরও দিয়ে দেন, চাদরও দিয়ে জমা করে দেন। আর যারা উঠে আসার মতো সমর্থ আছে উঠে আসুন, এই জন্য উঠে আসবেন। লাইট, পাল, এই যে মাইক, তার, যত রকমের জিনিস দেখতে পাচ্ছেন, এরা সাক্ষী হয়ে যাবে কিয়ামতের দিন। যেদিন আপনার মুখ বন্ধ হয়ে যাবে, হাতকে কথা বলতে দেবে, সেদিন এক একটা এক এক রকমের সাক্ষী বের হয়ে আসবে। আল্লাহর বান্দা ছুটে এসে উঠে দিয়ে যান, আল্লাহর বান্দা হাতে ক্যাশ নাই, ফোন পের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এসে দিয়ে যান। আল্লাহ যেন আপনাকে কবুল করে, আমিন সুম্মা আমিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, আর বিরক্ত করলাম না। যারা বসে আছেন বা যারা দেননি, চাক আর নাই চাক, আপনার কর্তব্য আপনি দিয়ে চলে যাবেন। যারা প্রকাশ্যে দান করে উত্তম দান, উত্তম দান, কিন্তু যারা ভিতর ভিতর দান করে দেন, তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা গোপনীয়ভাবে দান করে চলে গেল তারা সম্পূর্ণ আল্লাহর রাগকে মিটিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চাইলে আপনি দান দিবেন, না চাইলে দিবেন না, এমনটি নয়, এসে এসে দিয়ে যাবেন। হায়াত বাকি, মোলাকাত বাকি, একটা কথা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর বলবো না ভাই। ও ও জান্নাতের 100 টাকা দাও, 100 টাকা দাও। জান্নাতের গেটম্যানের নাম রিজওয়ান, শুনে নাও, কালকে বলবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিরক্ত করলাম।
अभी हम लोग फजीलत शेख जनाब मौलाना इमदादुल हक रहमानी साहब के तकरीर सुन रहे थे।
দেখা করে যাবেন।
अब मैं बिना किसी ताखीर इस प्रोग्राम का आखिरी कड़ी फजीलत शेख जनाब मौलाना नूर मोहम्मद साहब खातिर बर्धमान साहब को इस शेर के साथ दावत स्टेज दूंगा। बलागत झूमती है उनके अंदाज़े तकल्लुम पर, बलागत झूमती है उनके अंदाज़े तकल्लुम पर, लबे एजाज पर उनकी फसाहत नाज करती है। और एक शेर ये है, एक ना एक समा जलाए रखिए, सुबह होने तक माहौल बनाए रखिए। स्टेज पर शेख मोहतरम। एक बच्चा का मोबाइल गुम हो गया है, अगर किसी भी पर्सन को, किसी भी इंसान को अगर वो मोबाइल मिला हो तो फौरन यहाँ पर स्टेज में लाकर जमा करने की कोशिश करें।
তো আধা ঘন্টায় কি বলবো, 12টায় তো শেষ করবো আমি। দ্বিতীয় ডেটে যাব না। 1 তারিখে জালসা, 2 তারিখে আমার জালসা আছে পূর্ণিয়া। এটা তো পূর্ণিয়া জেলালয়, ফাঁসিয়া যাব। টাইম নষ্ট করেছেন আপনারা, করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।